বন্ধুরা, এরকম টিফিন বক্সে ভরে আর ফুটন্ত জলের মধ্যে দিয়ে রান্না করা এই রেসিপিটার স্বাদ যে এত অসাধারণ হয়, না বানালে বিশ্বাস করতে পারবেন না। আর এটা বানানোটা খুবই সহজ। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। ভালো করে এটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছু মশলা মিশিয়ে নেব। তার আগে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দেড় চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে কিন্তু এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ পোস্ত এবং হাফ চামচ গোটা জিরে। দিয়ে এটাকে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার ওই পেস্টটা ওই মাছের মধ্যে আমি দিয়ে দিলাম। এই পুরোনো দিনের ঐতিহ্যবাহী রান্নাগুলোর স্বাদ কিন্তু বন্ধুরা সত্যিই অসাধারণ হয়। আমি গ্রেভিটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করেন না, আপনারা কিন্তু ঝালটা কম ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম প্রায় তিন চামচের মতো সরিষার তেল। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এই রান্নার সেই স্বাদটা বন্ধুরা তৈরি হবে না। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু বেশিক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে একদম পারফেক্টভাবে। দেখুন আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। এই ম্যারিনেশনটা যত বেশিক্ষণ রাখবেন স্বাদটা কিন্তু ততই বেশি হবে। এবার এরকম একটা আমি টিফিন বক্স নিয়েছি ঢাকনাওয়ালা। দিয়ে এর মধ্যে এবার ওই গ্রেভিওয়ালা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকমভাবে জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে কিন্তু স্বাদটা কিন্তু পারফেক্ট হবে না আর গ্রেভিটা একদম পাতলা হয়ে যাবে। তাই কোনো রকম জল না ব্যবহার করেই আমি এটা রান্না করব। আমার এটা সম্পূর্ণভাবে আমি ভরে নিয়েছি। এবার ওর ওপরে আমি দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। এবার ওপর থেকে আরও আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষের তেলের ব্যবহারটা একটু বেশিই হবে। যারা তেল কম খান তারা কম ব্যবহার করতে পারেন। এবার ঢাকনাটা আমি খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, যাতে টিফিন বক্সটা ডুবে না যায় সেরকমভাবে জলটা দিতে হবে। এবার টিফিন বক্সটা আমি ওর মধ্যে বসিয়ে দিলাম। দেখুন এই যে টিফিন বক্সটার হাফ অর্ধেকটা পর্যন্ত জল আমি দিয়েছি। এবার দশ মিনিট ঢেকে সেদ্ধ হতে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আমার কিন্তু রেসিপিটা একদম প্রস্তুত হয়ে গেছে। নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে, নাহলে কিন্তু টিফিন বক্সটা খুলতে পারবেন না।
আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। প্রস্তুত আজকের আমার ভাপা চিংড়ি।